আজ কিছু কথা বলবো, আমার কিছু ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দেবেন। গুরুদেবকে আমরা দু হাজার দশেতে চণ্ডীগড়ে পুরুষোত্তমদার বাড়িতে পেয়েছিলাম বাবার সান্নিধ্য। তো তখন গুরু পুরুষোত্তম দা আমাদের বলতো যে আমার গুরু বাবা আসছে, তোরা আয় আর আশীর্বাদ নিয়ে যা। তখন গুরু সম্বন্ধে আমার কিছুই ইয়ে ছিল না যে গুরু কি জিনিস, মানে আমি অত মানতামও না গুরু, যে গুরু দীক্ষা নিতে হবে এসব। তো আমরা যেতাম পুরুষোত্তমদার ঘরে, আমি ফাল্গুনি গিয়ে বাবার সাথে গল্প করতাম, এই করতাম, কিন্তু আমার মনের মধ্যে সেরকম কিছু ইয়ে হতো না, ফিলিংস। আর ফাল্গুনি আমাকে বলতো যে আমি বাবার কাছে এসে এত আমার ভালো লেগেছে, আমি ইনার কাছেই দীক্ষা নেব। তো আমি তখন বলতাম দীক্ষা ফিক্ষায় কেন যাচ্ছ, আমরা যাচ্ছি ঠিক আছে, ওনার গুরুদেব, আমরা যাব দেখা করব, আমরা যেহেতু এক কাছাকাছি থাকি, হুম, কিন্তু ওই দীক্ষা ফিক্ষায় যেও না, আমি ওই সব মানতে পারবো না। আমি ভাবতাম অনেক নিয়ম, হ্যাঁ। দিয়ে ও বলতো আরে কিছু হবে না, দীক্ষা নেওয়া উচিত, জানো তো সকলেরই একটা গুরু থাকা উচিত। তাই বলছে তুমি নাও দীক্ষা নেবে, আমি পরে নেবো যখন আমার মনের মধ্যে কি এ হবে। তখন ও বলছে না, নিলে আমরা ফুল ফ্যামিলি নেবো আর ইনার কাছেই আমি নেব। তা আমি বললাম ইনার কাছেই নিতে হবে এর কোনো মানে আছে? আমাদেরও তো উম শ্বশুর বাড়ির বাপের বাড়ির অনেকেই দীক্ষা নিই, সেখানেও নিতে হবে। বলছে না আমি এখানেই নেবো। এইভাবে আমাদের এ হলো। তা আমি ভাবলাম যে ঠিক আছে, ওর যখন ইচ্ছা তখন নিতেই হবে। তো বাবার সাথে আমরা যাই এই করি, কিন্তু আমার মনের মধ্যে গুরু সম্বন্ধে সেরকম কিছু ধারণা ছিল না। তো বাবা আমাদের একদিন আমার ছেলেকে বলছে তোমার মাকে নিয়ে বেনারসে আসবে। তা আমরা বললাম ঠিক আছে। আমি তখন বেনারসও যাইনি যে যাবো ওখানে বিশ্বনাথ দর্শন হবে, আর বাবা যখন বলেছে তখন যাব। দিয়ে আমরা তখন দু হাজার ফাল্গুনি তখন বাবাকে একদিন ফোন করে বলেছিল যে বাবা আমরা দীক্ষা নেব আর আমরা বেনারসে আসবো। ঠিক আছে ঠিক আছে এসো। আমরা ওই যে পুরুষোত্তমদার বাড়িতে বাবা এক মাস দেড় মাস থাকতেন, তখন আমরা প্রায় যেতাম। তো ওর মনের মধ্যে হয়েছে যে ইনাকেই আমি গুরু হিসাবে মানবো, কিন্তু আমি তখন ইয়ে করিনি, এমন ঠিক আছে তুমি করছো তো আমাকেও করতে হবে। তারপরে আমরা গিয়ে বেনারসে দীক্ষা নিলাম তিনজনে, আমি আমার হাজব্যান্ড ছেলে তিনজনে দীক্ষা নেওয়ার পরে কিন্তু আমার মনের মধ্যে অত ইয়ে নেই যে গুরুর কাছে যাব এসব কিছুই এ না। ও কিন্তু ফাল্গুনি সব সময় যেখানেই যায় গুরুদেবের এই কথা বলে। আমি বলি দেখো সবাই যে পছন্দ করে, তুমি সবার কাছে গুরুদেবের এই গল্প করছো, অন্য গল্প করতে পারে, এরকমও আমি বলতাম। ও বলতো পছন্দ না করুক, আমার ভালো লাগছে আমি বলবো। তো এরকম হতে হতে আমার সত্যিকারের গুরু ভক্তি আমার মনের মধ্যে তখনও আসেনি। কিন্তু আমি যখন কয়েকটা বিপদের মধ্যে পড়লাম, তারপর থেকে এখন আমি জানি যে গুরু ছাড়া আমাদের আর কোনো গতি নেই।
আমি একটা ঘটনা বলি যে বাবা যখন বাবার কোটাকে একটা প্রোগ্রাম হয়েছিল তখন আমরা আহমেদাবাদে থাকতাম। তো আমরা আর ওই আশিস রায় ওদের ফ্যামিলি নিয়ে আমরা আহমেদাবাদ থেকে কোটাক যাচ্ছি গাড়ি করে। ঘটনাটা হয়তো আমি বলেছি কি না জানি না, বলেছি একবার, তবু এই ঘটনাটাই আজ আমি বলছি। দিয়ে আমরা গাড়ি করে আহমেদাবাদ থেকে যাব কোটাকে বাবার প্রোগ্রামে। তো আমরা যাচ্ছি ওই গাড়ি করে রাস্তায়, তো রাস্তার মাঝ এক জায়গায় ফাল্গুনি গাড়ি দাঁড় করালো, আর আশিস আর ফাল্গুনি বললো, আমাদের ওদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি ছিল, যে তোমরা এখানে বসো, আমরা একটু কিছু ফল টল নিয়ে আসি, গাড়ি করে যাচ্ছি তো রাস্তায় খাবো। তো ওরা তখন ফল আনতে গেল। তো আমরা সবাই বসে আছি, আমার ছেলেও আছে সামনে, উম ফাল্গুনি চালাচ্ছিল আর আশিস বসছিল, বাকি আমরা সবাই পেছনে বসেছিলাম। তো ওরা দাঁড় করিয়ে গাড়ি থামিয়ে ফাল্গুনি গেল আশিসকে নিয়ে ফল আনতে। আর হঠাৎ তখন আমাদের গাড়ি তো বন্ধ আছে, ওরা বসে আছি যে আনুক, তারপরে আবার হঠাৎ দেখছি আমাদের গাড়ি চলতে শুরু করে গেল, ড্রাইভার নেই, মানে কেউ ফাল্গুনি চালিয়েছিল, ও বন্ধ করে গেছে। সেখানে হচ্ছে হাইওয়ে, মানে গাড়ি চলতে এগিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা তখন চিৎকার করছি, মা গাড়ি এগিয়ে যাচ্ছে, কি হবে, আমরা কোথায় যাব, আমরা তো মরে যাবো, এরকম আমি বলছি। আর কি কি করবে, ছেলে আমার পেছনে ছিল। এবার হাইওয়ের মধ্যে গাড়ি চলতে যাচ্ছে, এবার ওখানে একটা দেয়াল ছিল, আমি বলছি যাচ্ছে, এবার দেয়ালে ধাক্কা হবে বা কোনো ফলের গাড়িতে হবে, কিছু একটা বিপদ হয়ে যাবে। তখন আমি মনে মনে বাবাকে ডাকছি যে রক্ষা করো, কি হবে। তখন আমার ছেলেকে বলছি তুই যা, জাম করে, আর গাড়ি জামও করতে পারছে না কারণ ও পেছনে বসে আছে। তখন আমি বললাম যা বাবু, নালে কি হবে। তখন ও জাম করে এসে গাড়িটা দাঁড় করালো, কিন্তু তার আগে গাড়িটা চলতেই শুরু করছে, কিন্তু সেই সময় হাইওয়েতে কোনো গাড়ি ছিল না, কিন্তু ওখানে সবসময় গাড়ি যায়। আর না আমাদের গাড়ি যে ফলের এতে ধাক্কা লেগেছে বা কোনো কারোর ক্ষতি হয়েছে বা কোনো দেয়ালে গিয়ে আটকে গেছে, কিছুই হয়নি। আর আমরাও সুরক্ষিতই ছিলাম, আর আমাদের কিছু বিপদ হলো না। আর আমি ওই যে মনে মনে, সবাই তখন মনে মনে ঠাকুরকে ডেকেছে, গুরুদেবকে ডেকেছে, কিন্তু তখন আমার বিশ্বাস যে গুরুদেবই আমাকে রক্ষা করেছে। তারপর থেকে আমি গুরু ছাড়া আর কিছুই জানি না। এখন বাবাকে অনেক মিস করি। তো এটাই হলো যে আমি প্রত্যেকটা বিপদে, অনেক বিপদে পড়েছি, পরে পরে আমি আমি আবার বলবো তো বাবাই আমাকে রক্ষা করেছে। আর এখন আমি এটাই বলি যে গুরুই হচ্ছে সব, গুরুই আমাদের অন্ধকার থেকে আলোর পথে যদি কেউ নিয়ে যায় সেটা হচ্ছে গুরুদেব। এখন আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি। প্রণাম। আজকে তো সময় মনে হয়ে গেল, আবার অন্যদিন আমি কোনো ঘটনা বলবো। আমার ভুল ত্রুটি মার্জনা করবেন।
গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব।
আজকে আমি বাবার কথায়, আমাদের আমার বাপের বাড়িতে বাবা একবার পুরুলিয়া গেছিলেন। তো আমাদের মানে আমার ভাই বাবা কাকাদের খুব ইচ্ছা ছিল যে বাবাকে একবার নিয়ে আয়, কিন্তু সেই সৌভাগ্য তো অনেকদিন থেকেই বলছি কিন্তু হচ্ছিল না। তো হঠাৎ করে একদিন আমরা বেনারসে ছিলাম অনেক দু তিন বছর আগে, তো আমরা বাবাকে বললাম যে বাবা একবার পুরুলিয়া যাবেন? তো বাবা বললো হ্যাঁ যাবো। আর সেই সময় বাবার আসানসোলে একটা প্রোগ্রাম ছিল, তো আসানসোল থেকে পুরুলিয়া বেশি দূর না। তো আমরা বলেছিলাম যে আপনি কয়েক ঘন্টা হলেও যাবেন, আমার ভাইদের খুব ইচ্ছে একটু ওখানে আপনি দর্শন দিয়ে আসবেন। তো বাবার ইচ্ছাতে যখন বাবার আসানসোলে একটা প্রোগ্রাম হয়েছিল দু তিন বছর আগে, সেখান থেকে বাবাকে আমাদের বাড়ি নিয়ে আসা হয়েছিল। তো বাবা নিয়ে আসা হয়েছিল। তো এবার বাবা আসাতে আমাদের মানে বাড়ি যেন মন্দির হয়ে উঠলো, বাবাও খুব আনন্দে ভালোই ছিলেন। তো ওখানে নানা রকম প্রোগ্রাম, কিন্তু আমরা কোনো প্রচার, যারা বাবা আসবে কিনা এখনো সেরকম ইয়ে হচ্ছে না, সেই জন্য আমরা কোনো প্রচার কার্য করিনি যে শিবানন্দ বাবা আসবে এখানে সেখানে ফটো দেওয়া, এসব কিছুই করা হয়নি। শুধু আমাদের বাড়ির উঠোন সাজানো হয়েছিল, আর আমাদের বাড়ির সামনেই আমাদের মন্দির, ওই দুটো মন্দিরকে সাজানো হয়েছিল। আর ঠিক করা হয়েছিল যে মন্দিরেই বাবাকে বসানো হবে, তাহলে বাইরের লোকরাও এসে দর্শন করবে, তাহলে ভিড় ভাড় একটা, উঠোনটা একটু ছোট, অত লোক আসবে যদি, সেই জন্য আমাদের মন্দিরেই বাবার বসার ব্যবস্থা করা হয়েছিল। তারপর বাড়িতে নিয়ে আসা হলো। কিন্তু যখন বাবাকে মানে বাড়িতে নিয়ে আসা হলো, তারপরে বলা হলো যে মন্দিরেই বাবাকে বসানো হবে, বাবাকে বলা হচ্ছে। তখন বাবা বলল যে না না না, মন্দিরে আমি বসবো না, আমি উঠোনেই বসবো। এবার উঠোনে আমাদের বাবার জন্য এক ব্যবস্থা করা হয়েছিল। তো বাবা উঠোনেই এসে বসে বললো এখানেই সবাই দর্শন করবে। তখন সবাই আমরা বুঝলাম যে বাবা কেন মন্দিরে গিয়ে বসে এ করলো না, কারণ আমাদের বাড়ি মা কাকিমারা মন্দিরে গিয়ে বসে বাবার প্রোগ্রাম দেখতে পাবে না। কারণ বাবা হয়তো ভাবলেন যে মারা তো বাইরে যেতে পারবে না, তাহলে ঘরেই করা হোক, তাহলে মারাও আমাদের সাথে থাকবে আর বাইরের লোকরাও দর্শন করবে। মানে এটা আমরা পরে বুঝলাম যে বাবা তো অন্তর্যামী, তা আমি সারাদিন যদি ওখানে বসে থাকি তো ঘরের লোকরা আসতে পারবে না। তো সেই জন্য আমাদের উঠোনের মধ্যেই প্রোগ্রাম হলো। আর আমরা কোনো জায়গায় প্রচার করিনি, কিন্তু এত ভক্ত এসেছিল যে আমরা শুধু বলছে যে বাবাকে রেস্ট দিতে হবে, এত ভক্ত আসছে, কিন্তু বাবা পুরো আনন্দিতই ছিলেন। মানে বাবার কোনো ইয়ে ছিল না যে যে কেন আসতে, এবার বন্ধ করো আমি শুতে যাব। বাবা কিন্তু খুব খুশিতে বলছে আসতে দাও আসতে দাও। আর দূর দূরান্ত গ্রাম থেকে মানে বহু ভক্ত, মানে কি করে যে জানলেন শিবানন্দ বাবার কথা, আমরা তো কোথাও প্রচার করিনি, আমাদের গেটের মধ্যেই শুধু এ দিয়েছিলাম। মানে হাজার হাজার লোক আসছে আর আমরা বলছি আর হবে না দর্শন, আর এবার বাড়ি যাও। কিন্তু বাবা বলছে আসতে দাও আসতে দাও। দুটো রাস্তা ছিল, দুটো রাস্তা দিয়ে আসছে। মানে সেটা যেন একটা মিলন এর মানে আনন্দময় ইয়ে হয়ে গেছিল আর কি, হম মন্দির হয়ে গেছিল। খুব বাবাও খুব আনন্দে ছিলেন। আর শুধু বলছে ওনাকে এটা লিখে দাও, ওনাকে এই মন্ত্রটা লিখে দাও। অনেক ভক্ত এসেছিল যারা হয়তো একবেলা খেতে পায়, বাবা তাদের বলছে তোমার আগের জন্মে খুব ভালো হবে। তো ওই সব ভক্তরা কোথা থেকে এসেছিল আমরা বুঝতেই পারিনি যে ওনারা কি করে জানলেন। সেটাও বাবার একটা লীলা। তো ওনারাও খুব ভক্ত, শুধু এসে এসে বলছে আমাকে একটা কিছু লিখে দাও, বাবা লিখে দিচ্ছে তোমার আগের জন্মে তুমি অনেক ভালো থাকবে, এই জন্মে তোমার কষ্ট, এরকম করে প্রচুর ভক্তদের কোনো কাউকে কোনো একটা মন্ত্র লিখে দিচ্ছে, এই মন্ত্রটা তুমি করবে। তো খুব সুন্দরই ভালোই প্রোগ্রাম হচ্ছিল। হতে হতে তারপরে তো সকাল বিকেল দুপুর রাত্রি হয়ে গেল। এবার সাড়ে আটটার সময় উম বাবা তো উম সেবা নিয়ে ইয়ে করবেন, রেস্ট নিতে যাবেন, শুতে যাবেন। সেই সময় আমরা তাড়াতাড়ি করে বাবাকে সেবা দিয়ে ঘুমানোর ব্যবস্থা করা হলো। এবার যে যা সব তো রাত হয়ে গেছে, সেই সময় একটু শীতকালও ছিল, সবাই চলে গেছে, এবারে শুধু বাড়ির লোকরাই আছে। তো হঠাৎ করে আট দশ জন মানে সাড়ে নটার সময় আমাদের উঠোনে এসে গেছে। হ্যাঁ, উঠোনে আসার তো আমরা পাঁচ ছজন গ্রামের লোক আমরা চিনি, কিন্তু বাকি আর তিন চারজনকে আমরা চিনতে পারিনি। এসে বলছে আমরা ওনাকে দর্শন করব। এখন আমাদের বাড়ির লোক বলছে যে এখন তো প্রোগ্রাম আর হয়ে গেছে, এখন বাবা রেস্ট নিচ্ছেন, ঘুমিয়ে গেছেন, আর কিন্তু দর্শন হবে না, হ্যাঁ তোমরা এবার বাড়ি চলে যাও। কিন্তু ওনারা বসেই আছেন উঠোনের মধ্যে, কিছুতেই তারা যাচ্ছে। বলে দেখো দর্শন হবে না, তোমরা এলে সকালে আসো, বাবা ভোরের বেলায় দর্শন দেবে, বাবা বাড়ি চলে যাবে, সেই সময় তোমরা ছটার সময় এসো। ওনারা তো কিছুতেই কথা শুনছে না। তো বলছে বসে আছে তো বসেই থাক, সবাই বলছে তাহলে তোমরা বসেই থাকো, সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত, বাবা তো শুয়ে গেছে। এবার বাবার ওখানে দুটো মানে দরজা লাগিয়ে, একটা মেন গেট আর একটা বাবার দরজা লাগিয়ে বাবা শুয়ে পড়েছে। কিন্তু আমরা বাবাকে জানাইনি যে কেউ আপনাকে দর্শন করতে আবার ওরা চাইছে। আমরা বাবাকে বললাম বাবা ডিস্টার্ব করে লাভ নেই, বাবা শুয়ে আছে থাক, ওনারা বসে আছে, বসে থাকুন, সকালবেলা ইয়ে করবে ভোরে দর্শন। ওরা বলছে আমরা বসেই থাকবো, বাবার আমরা দর্শন নেব। আর আমরা কিছু জনকে চিনতাম আর কিছু জনকে চিনি না। তারপর থাকতে হঠাৎ করে নটা সাড়ে নটার সময় মানে বাবা একা দরজা খুলে উঠোনে চলে এলেন। বাবা কিন্তু আমরা জানাইনি, বাবা যে অন্তর্যামী সেটাই আমরা জানলাম। বাবা হঠাৎ দরজা, দুটো দরজা খুলে বাবা এসছে, আর মামনি দি আর অন্নপূর্ণা দি ছিলেন বাবার সাথে, ওনারাও জানেন না। বাবা দরজা খুলে এসে উঠোনে এসে যেখানে বাবার বসার ব্যবস্থা হয়েছিল সেখানে বাবা বসলেন, আর ওই ভক্তরা বাবাকে প্রণাম করলেন, দর্শন করলেন, আর বাবা তারপরে ভেতরে গিয়ে আবার গেট লাগিয়ে শুয়ে পড়লেন। এবার ওনাদেরও দর্শন হয়ে গেল। তো সেটা আমরা মানে সবাই অবাক যে বাবাকে তো কেউ জানায়নি যে বাবা আপনার জন্য কেউ অপেক্ষা করছে। তো এটা থেকে এ হলো যে বাবা যে অন্তর্যামী, বাবা সকল ভক্তের মনের কথা জানতে পারে। এবার ওনারাই বা কি ভেসে বাবাকে দর্শন, মানে আমরা তো পাঁচ ছ জনকে চিনেছিলাম, বাকি জনকে তো আমরা চিনিনি, তাদের মাথায় পাগড়ি বাঁধা ছিল। হম আমাদের গ্রামের লোক বলছে এদের তো চিনিই না আমরা।
তো বাবা মানে ভক্ত যে চাইছে যে আমরা দর্শন করব, তো সেটা বাবা কিন্তু অন্তর্যামী ঠিক জেনে বাবা দরজা খুলে দর্শন দিয়ে আবার বাবা শুতে চলে গেলেন, আর ওনারাও দর্শন করে চলে গেল। তো সেটাই আমার বলার যে ভক্ত যেমন ভগবানের কথা জানতে পারে যদি এক মনে ডাকে, তেমনি ভগবানও কিন্তু ভক্তের কথা জানতে পারে। সেটা আমাদের শিবানন্দ বাবাই তার উদাহরণ। আমি এইটুকুই বললাম।